একদিনেই রেমিট্যান্স এলো এক শূন্য নয় মিলিয়ন ডলার। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই ব্যাংকিং চ্যানেলে প্রবাসীদের রেমিট্যান্স পাঠানোর প্রবণতা বেড়েছে বলে মনে করা হচ্ছে। দুই শূন্য আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিট্যান্স পাঠিয়েছেন এক শূন্য নয় মিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্টের দুই শূন্য তারিখ পর্যন্ত দেশে এসেছে এক দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ে আসা রেমিট্যান্সের তুলনায় তিন ছয় শতাংশ বেশি। আগের বছরের একই সময়ে যা ছিল এক দশমিক এক দুই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংক জানায়, গত চার আগস্ট থেকে এক শূন্য আগস্ট পর্যন্ত দেশে রেমিট্যান্স এসেছে তিন আট কোটি সাত এক লাখ দুই শূন্য হাজার ডলার এবং এক এক থেকে এক সাত আগস্ট পর্যন্ত এসেছে ছয় পাঁচ কোটি এক চার লাখ ডলার। এছাড়া গত দুই শূন্য আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিট্যান্স পাঠিয়েছেন এক শূন্য নয় মিলিয়ন ডলার। চলতি আগস্ট মাসের প্রথম দুই শূন্য দিনেই দেশে আসা রেমিট্যান্স প্রবাহ বেড়েছে চার শূন্য ছয় মিলিয়ন ডলার বা তিন ছয় শতাংশ। গত জুলাইয়ে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে দেশ জুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে বৈধ পথে রেমিট্যান্স প্রবাহ কমে যায়। ওই সময় দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেন অনেক প্রবাসী, যার প্রভাব পড়েছিল প্রবাসী আয়ে। ছাত্রজনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর আবার দেশ গঠনে বৈধ পথে রেমিট্যান্স পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন শুরু করেন অনেক প্রবাসী বাংলাদেশি। এর ফলে আবারও প্রবাসী আয় এখন বাড়তে শুরু করেছে বলে মনে করেন ব্যাংকাররা। অনলাইনের সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।